গাছ গাছকে খেয়ে ফেলে কিংবা গাছ গাছকে মেরে ফেলে, এমন কথা রূপকথার মনে হলেও আসলে বাস্তবেও এমন দৃশ্য দেখা মিলবে আপনার। আপনি যদি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় বোটানিক্যাল গার্ডেনে যান, তাহলে আপনার চোখে পড়বে বিশাল আকৃতির, দৈত্য আকৃতির একটি গিলা গাছ। এই গিলা গাছ নিয়ে বেশ রোমহর্ষক গল্প রয়েছে এবং এই গাছটি দেখতে অনেকটা ভয়ানক। জেনে অবাক হবেন, এই গাছটি 1 কিলোমিটারের মতো লম্বা হয় এবং এই গাছটি এর আশেপাশে যে গাছগুলো থাকে সেই গাছগুলোকে পেঁচিয়ে ধরে, অনেক সময় ওই গাছগুলোকে মেরে ফেলে। এজন্য এই গাছকে ভয়ানকও বলা হয়। মজার বিষয় হলো, এই গাছটি একটি ঔষধি গাছ এবং এর ফল অনেকটা সিম ফলের মতো। তো এটি বেশ জনপ্রিয় না হলেও অনেকের কাছে এটি পরিচিত। তবে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে গেলে এই গাছটি যখন আপনি দেখবেন, আপনার মনে অনেকটা ভয় কাজ করতে পারে এবং মনে হতে পারে যে এটি একটি দৈত্য আকৃতির, এবং হঠাৎ যদি একলা এই গাছের আশেপাশে দাঁড়িয়ে যান, তখন হয়তো সেই ভয়টা আরও বেশি পরিমাণে মনে হতে পারে। এই গিলা গাছ নিয়ে নানা রকম গল্প কাহিনী আছে ময়মনসিংহে। তাহলে এই গিলা গাছ দেখতে কিন্তু ভুল করবেন না।